সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো দিক থেকেই খুব একটা খারাপ সময় দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ জুন মাসে মালব্য যোগ, ভদ্রা যোগ, বুধাদিত্য যোগ এই তিনটে বড় রাজযোগের কারণে জুন মাসে আপনার কোনো বড় ডিল আপনারা পেতে পারেন। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি এতদিন পর্যন্ত রবির দ্বারা অস্তমিত এবং ৩রা জুন পুনরায় উদয় হবে। ফলে ৩রা জুনের পর থেকে শিক্ষাক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। এই সময়ের পর থেকে স্টুডেন্টদের ভালো জায়গায় অ্যাডমিশনের যোগ তৈরি হবে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা, আমি জানি আপনারা কখনো কারোর সামনে ঝুঁকতে পছন্দ করেন না, কিন্তু যদি কোথাও আপনার ভুল হয়ে থাকে সেখানে আপনি নিজে থেকেই নত হবেন এবং নিজের ভুল স্বীকারও করে নেবেন। কিন্তু আপনারা কোনো কিছুর ক্ষেত্রে কখনো হার মানেন না। কখনো কখনো জীবনে যদি এরকম কিছু হয় যে কোথাও কোনোভাবে বদনামি হয় কিংবা কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করছে, সেক্ষেত্রে আপনি সময়ের অপেক্ষা করেন যখন আপনি তার বদলা নিতে পারবেন। দেবদর্শন পর্বে আজ আমি জুন মাসে যে সময় আসতে চলেছে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো অভূতপূর্ব সময় আসতে চলেছে। কারণ জুনের ১ তারিখ থেকে ৩০ তারিখের মধ্যে গ্রহদের অবস্থান এমন থাকবে যে আপনার বদলা নেওয়ার রাস্তা তৈরি করে দেবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসের রাশিফল এমন কিছু সংযোগ নিয়ে আসছে যেখানে আপনি বড় কিছু এক্সপেক্ট করতে পারেন, আপনার জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। আপনারা প্রত্যেকেই জানেন যে আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সেই সাথে বলবো আমি এখানে গ্রহদের গোচরের ওপর আপনাদের বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। কিন্তু প্রত্যেকটা মানুষের সবথেকে বড় প্রভাব কি পড়ে জানেন? তাদের বাবা মায়ের কর্মফল, আপনার নিজের কর্মফল, সেই সাথে আপনাদের জন্মকুণ্ডলিতে নবগ্রহের যে অবস্থান আর আপনার বর্তমানে কি মহাদশা এবং অন্তর্দশা চলছে তার সব কিছুর ওপর কিন্তু নির্ভর করে। জুন মাসে তিনটে গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে, বুধ, শুক্র এবং রবি। এই তিনটে গ্রহের তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি পড়তে চলেছে সেটা নিয়ে আমি এখানে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সাথে আলোচনা করব। আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয় কি পদক্ষেপ আপনারা নেবেন এবং কি কি বিষয় থেকে আপনারা নিজেদেরকে অ্যাভয়েড করে রাখবেন।
কতদিন পর্যন্ত আপনাদের কষ্ট থাকবে, কোন গ্রহের রাশি পরিবর্তনের মধ্য দিয়ে কি কি সুবিধা আপনি লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আদৌ নিয়ে আসতে চলেছে তাও আপনারা জানতে পারবেন। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আপনাদের জন্য একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে একটা সারপ্রাইজ থাকবে, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন আপনাদের মাসের শুভ রং কী এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে সফলতাকে আপনার জীবনে আরও বেশি করে ব্যবহার করতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। সেই সাথে বলবো 5ই জুন 2024 ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা তিথিতেই জগৎ কল্যাণের উদ্দেশ্যে শ্রী সারদা দেবীর পুজো করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। সারদা দেবীকে তিনি ষোড়শী রূপে পুজো করেছিলেন। আর আপনারা জানেন যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ। এই অমাবস্যা তিথিতে দেবীর আরাধনা করলে মোক্ষ ফল প্রাপ্তি হয়। মা এদিন ফলহারিণী দেবী রূপে পূজিত হন। এই দিন মা কালী মানুষের সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ করেন, পাশাপাশি সেই কর্ম অনুযায়ী মা আপনাকে সেই ফল দান করেন। এই তিথিতে, এই ফলহারিণী অমাবস্যা তিথিতে দেবীর পূজা করলে অশুভ কর্মফলের নাশ এবং শুভ কর্মফল প্রাপ্তি হয়। ফলে এই ফলহারিণী অমাবস্যা যোগে আপনারা যারা আপনাদের জীবনে বর্তমানে যে সমস্যার মধ্যে দিয়ে আপনারা চলছেন, সেটা কর্ম হতে পারে, ব্যবসা নিয়ে ভীষণভাবে বিব্রত রয়েছেন, অথবা যারা চাকরির চেষ্টা করছেন, কিংবা আপনার সন্তানের কিছুতেই চাকরি হচ্ছে না, মামলা মোকদ্দমা, বিয়ে, বিবাহিত জীবন, সন্তান তার বিদ্যা শিক্ষা, কিংবা সন্তান অবাধ্য হয়ে গেছে, অথবা আপনারা যারা প্রচণ্ড ঋণে জর্জরিত রয়েছেন, কিংবা আপনাদের জীবনে আপনারা রোগ থেকে মুক্তি চাইছেন, এইগুলো সমস্ত কিছুর মধ্যে দিয়ে যারা যাচ্ছেন, যাদের মনে হচ্ছে যে দেওয়ালে শুধু পিঠ ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, যত বড়ই জীবনে সমস্যায় থাকুক না কেন, এই ফলহারিণী অমাবস্যাকে যদি কাজে লাগাতে পারেন এবং 3 জুনের মধ্যে নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন। কারণ প্রতি বছরের মতো এই বছরেও আমি ফলহারিণী অমাবস্যাতে বিশেষ পুজো এবং যজ্ঞের আয়োজন করেছি। তাই যারা সেদিন আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য কাজ করাতে চাইছেন, তারা অবশ্যই নিচে যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করুন। যেহেতু ফলহারিণী অমাবস্যা 5ই জুন বুধবার সন্ধ্যে 7টা 14 মিনিট থেকে শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ 6ই জুন বিকেল 5টা 45 মিনিট অবধি এই তিথি থাকবে।
আপনারা আপনাদের প্রত্যেককেই বলবো যে ওই দিন অবশ্যই আপনার বাড়িতে বা বাড়ির নিকট কোনো কালী মন্দিরে গিয়ে বা বাড়িতে যদি কোনো মা কালীর মূর্তি বা মা তারার মূর্তি বা ছবি থাকে, তার সামনে আম, জাম, কাঁঠাল এই তিনটে ফল দিয়ে অবশ্যই পুজো দেবেন এবং আপনাদের মনস্কামনা জানাবেন। তার সাথে বলবো, যারা দুর্বিষহ সমস্যার মধ্যে দিয়ে চলছেন, যাদের মনে হচ্ছে এই সমস্যা থেকে বেরোতে চাইছেন, তাহলে ফল হারিণী অমাবস্যায় যদি কাজ পেতে চান তাহলে কিন্তু আজই যোগাযোগ করুন। চলুন এবার মূল আলোচনায় ফেরা যাক। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে জুন মাসের রাশিফল আলোচনার শুরুতেই আমি দেখে নেব যে জুন মাস যখন শুরু হবে তখন আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার দ্বিতীয় স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। সপ্তম স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে শনি, যেখানে শশ নামক রাজযোগ তৈরি করেছে। আপনার অষ্টম স্থান অর্থাৎ মীন রাশিতে রাহু বসে রয়েছে। আপনার ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থানে মেষ রাশিতে মঙ্গল নিজের ঘরে বসে রোচক নামক রাজযোগ তৈরি করেছে। বৃহস্পতি আপনাদের কর্মস্থান অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে এবং 3 জুন অবধি বৃহস্পতি অস্তমিত অবস্থায় থাকবে, তারপর কিন্তু উদিত হবে। এর প্রভাব আপনাদের জীবনে কি পড়তে চলেছে সেটা নিয়ে আমি আলোচনা করব। সেই সাথে বৃষ রাশিতে শুক্র স্বয়ং বসে মালব্য নামক রাজযোগ তৈরি করেছে, সেখানে রবি বুধ একসাথে বসে বুধাদিত্য যোগ তৈরি করেছে। তবে শুক্র 12 তারিখ, বুধ 14 তারিখ এবং রবি 15 তারিখ যথাক্রমে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং বুধ সেখানে রবির সাথে যুক্ত হয়ে পুনরায় বুধাদিত্য যোগ সৃষ্টি করবে। তার পাশাপাশি বুধ ভদ্রা নামক রাজযোগও তৈরি করবে। প্রথমেই চলে আসবো আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। যেসব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা পেট কিংবা হার্ট সংক্রান্ত কোনো সমস্যা ভুগছিলেন, জুন মাস থেকে সেগুলো ঠিক হয়ে যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে যারা মাথার যন্ত্রণার সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে 15ই জুনের পর সেই সমস্যাও ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনাদের মানসিক দিক থেকে স্বাস্থ্য আসবে, কারণ এতদিন পর্যন্ত যারা বিভিন্ন রকম মামলা মোকদ্দমা নিয়ে টেনশনের মধ্যে ছিলেন, জুন মাস থেকে সেগুলোর ক্ষেত্রেও সফলতা চলে আসবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে যেসব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা শেয়ার বা কোনো ইনভেস্টমেন্টে পয়সা ইনভেস্ট করে লোকসানের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে বলবো 14ই জুন থেকে আপনার অর্থভাবের অধিপতি গ্রহ বুধ আপনার একাদশ স্থান অর্থাৎ লাভভাবে প্রবেশ করবে। এবং এই সাথে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো 15ই জুন আপনার কর্মস্থান আর দশম স্থানে একমাত্র বৃহস্পতি গ্রহই থাকবে যে আপনার কর্মস্থানের ওপর আধিপত্য করবে। এই সময় আপনি শেয়ার, লটারি কিংবা ফাটকা যে কোনো ক্ষেত্রে যাই ইনভেস্টমেন্ট করুন না কেন, সেখান থেকে যথেষ্ট পরিমাণে প্রফিট রিটার্ন আসার সম্ভাবনা রয়েছে। কোনো বড় ফান্ড আপনি এক্সপেক্ট করছেন, কোনো সম্পত্তি বিক্রি হওয়ার মধ্য দিয়ে সেগুলো চলে আসতে পারে। এবং তাদের ক্ষেত্রে বলবো জুন মাসের প্রথম থেকেই 1 তারিখ থেকেই কিন্তু সেই যোগ শুরু হয়ে যাবে। কারণ যখন মঙ্গল মেষ রাশিতে নিজের ঘরে অর্থাৎ আপনার ভাগ্যস্থানে অবস্থান করবে, সেই সাথে 12ই জুন থেকে শুক্র আপনার লাভভাব বা একাদশভাবে প্রবেশ করবে এবং 15ই জুন রবিও সেখানে চলে আসবে। ফলে চারদিক থেকে আপনার অর্থ রোজগারের রাস্তা খুলে যাবে। যাদের স্যালারি বাড়ছিল না তাদের স্যালারি বাড়বে, যাদের টার্গেট ওরিয়েন্টেড জব করতেন তাদের টার্গেট দ্বিগুণ থেকে চারগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ভাই বোনের দ্বারা আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, সেই সাথে পুরনো কোনো বন্ধুর সাহায্যে আপনার অর্থ আমদানির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি বিদেশ সংক্রান্ত কোনো কর্মের মাধ্যমেও কিন্তু আপনার অর্থ রোজগার হতে পারে। পারিবারিক দিক থেকে বলবো, সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অনেকের মধ্যে বিদেশের ব্যাপারে একটা ফ্যাসিনেশন থাকে। আপনারা যারা বিদেশে যেতে চাইছেন, অনেকের ক্ষেত্রে বিদেশে গিয়ে না থাকলেও, সেখানে স্টে না করলেও সেখানকার লাইফস্টাইল আপনাদের ভীষণ পছন্দ। আপনাদের রাশি বা লগ্ন হলো সিংহ, আর সিংহ এমন একটা প্রাণী যে নিজে একা থাকতে ভীষণ পছন্দ করে। কখনো কখনো একা থাকার চক্করে আপনি আপনার জীবনের অনেক কিছু নষ্ট করে ফেলেন, সেটা আপনি মানুন আর না মানুন, এটাই সত্য এবং এটা আমি জানি। এবং এই কারণে আপনি আপনার মতো করে চলতে পছন্দ করে, তাতে আপনার পরিবারের লোক সাপোর্ট করুক আর না করুক, সেক্ষেত্রে আপনি একাই জীবন কাটাতে পছন্দ করেন, কারণ আপনার মধ্যে কিছুটা ইগো দেখতে পাওয়া যায়। যারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে মনস্থির করে ফেলেছেন তাদের ক্ষেত্রে বলবো 14ই জুনের পর সেই যোগ আসছে, আপনারা রেডি থাকুন। বিদেশে যারা থাকে কিন্তু এক দেশ থেকে অন্য দেশে যেতে চাইছে, কিংবা যারা বিদেশে চাকরি পরিবর্তন করতে চাইছে, 14ই জুনের পরও তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ যোগ আসছে। এর পাশাপাশি পারিবারিক দিক থেকে যাদের সম্পত্তি যারা রেন্টে দিতে চাইছেন কিন্তু কোনোভাবে এতদিন পর্যন্ত তাদের সফলতা পাচ্ছিলেন না, জুন মাসে সেই সম্পত্তি রেন্ট দেওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে এই মাসে সম্পত্তি কেনারও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের সুখ সমৃদ্ধির জন্য কোনো বস্তু বা ইলেকট্রনিক গেজেটস, সেটা টিভি হতে পারে, রেফ্রিজারেটর হতে পারে, এসি, ওয়াশিং মেশিন, এই ধরনের কিছু কেনার যোগও দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে সবথেকে বড় বিষয় হলো আপনার বাবার সহযোগিতা আপনি যথেষ্ট পরিমাণে পাবেন। ফলে জুন মাস আপনার সার্বিক দিক থেকে, পারিবারিক দিক থেকে জবরদস্ত যেতে চলেছে। যেহেতু পঞ্চম স্থান সন্তানকে নির্দেশ করে, তাই 3রা জুনের পর বৃহস্পতি যখন স্বতন্ত্রভাবে ফল দেওয়া শুরু করবে, সেই সময় থেকে যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন বা সন্তান নিয়ে আর ব্যাপারে পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে কনসিভ করার যোগ তৈরি হবে। কারণ বৃহস্পতি নিজেই কিন্তু সন্তান কারক গ্রহ।
সেই সাথে যেসব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান রয়েছেন, তাদের সন্তানের বিদ্যা শিক্ষার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। বড় কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়ার যোগ আসতে পারে। এর পাশাপাশি যাদের সন্তানের বয়স 18 বছরের ওপর, তাদের উচ্চশিক্ষা কিংবা কেরিয়ারের ব্যাপারে দূরযাত্রা, এমনকি বিদেশ যাত্রার যোগও দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে 12ই জুনের পর থেকে। সেই সাথে যাদের সন্তানের বয়স 18 বছরের নিচে, তাদের ক্ষেত্রে পড়াশোনার দিক থেকে, শরীর স্বাস্থ্য সব দিক থেকে জুন মাসে কিন্তু যথেষ্ট ভালো উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবারে দেখে নেব সিংহ রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি এতদিন পর্যন্ত রবির দ্বারা অস্তমিত এবং 3রা জুন পুনরায় উদয় হবে। ফলে 3রা জুনের পর থেকে শিক্ষাক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। এই সময়ের পর থেকে স্টুডেন্টদের ভালো জায়গায় অ্যাডমিশনের যোগ তৈরি হবে। বিশেষ করে যেসব স্টুডেন্টরা উচ্চশিক্ষা করতে চাইছেন বা কেরিয়ারের ব্যাপারে ভাবনা চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে 3রা জুনের পর থেকে উচ্চশিক্ষা কিংবা কেরিয়ারের ক্ষেত্রে খুব বড় সুযোগ আসতে চলেছে। স্টুডেন্টদের মধ্যে কনফিডেন্স ভীষণভাবে বাড়বে। সেই সাথে যেসব স্টুডেন্টরা পারিবারিক কোনো লিটিগেশন বা বাবা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে চিন্তার মধ্যে রয়েছেন, 3রা জুনের পর থেকে এই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সবথেকে বড় পরিবর্তন বা বদল আসবে কিন্তু 15ই জুনের পর, যখন বৃহস্পতি স্বতন্ত্রভাবে কেন্দ্র ও ত্রিকোণ রাজযোগের মধ্যে অবস্থান করবেন এবং সেই ফল আপনারা পেতে শুরু করবেন। এই সময় বিদেশে যাওয়া, বিদেশে কোনো অ্যাডমিশন নেওয়া, পড়াশোনা, এই সমস্ত দিক থেকেও কিন্তু অত্যন্ত শুভ যোগ আসবে এবং মনোযোগ বৃদ্ধি পাবে। লাভ লাইফের ক্ষেত্রে বলবো, 15ই জুনের পর লাভ লাইফের ক্ষেত্রে অত্যন্ত ভালো সম্পর্ক তৈরি হবে। যারা এমন কোনো রিলেশনের মধ্যে রয়েছেন কিন্তু আপনাদের রিলেশন কেউ মেনে নিচ্ছে না, সবাই বিরোধিতা করছে, তাদের ক্ষেত্রেও 12ই জুনের পর সলভ হওয়ার রাস্তা খুলে যাবে। জুন মাসে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এবারে চলে আসব যেসব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের ক্ষেত্রে জুন মাসে যেহেতু আপনার দ্বিতীয় স্থানে কেতু অবস্থান করবে এবং সপ্তমভাবে হচ্ছে শনি, ফলে দাম্পত্য জীবনে সমস্যা, তালমিলের অভাব, যারা বিয়ে করতে চাইছেন কিন্তু তাদের বিয়ে হচ্ছে না, তাদের সম্বন্ধের ক্ষেত্রে পরিবারের পছন্দ হচ্ছে না, অথবা কোনো বিষয় নিয়ে আর্গুমেন্ট তৈরি হচ্ছে, 15ই জুনের পর রবি বৃহস্পতির সঙ্গ যখন ত্যাগ করবে, 3রা জুন থেকে বৃহস্পতি যখন আবার পুনরায় উদিত হওয়া শুরু করবে, আপনার জীবনে 3রা জুনের পর থেকে অল্প অল্প করে বিয়ের যোগ আসা শুরু হয়ে যাবে। কিন্তু বিশেষ করে যখন কেতু এবং বৃহস্পতি নবম ও পঞ্চম রাজযোগ তৈরি হবে। আর 15ই জুনের পর আপনার বিয়ের সম্বন্ধ আসা ঠিক হয়ে যাবে। আর 12ই জুনের পর থেকে যারা দ্বিতীয় বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রেও বিয়ের রাস্তা ঠিক হয়ে যাবে। তবে যাদের বিবাহিত জীবনের সমস্যা চলছে, ডিভোর্সের পর্যায় পর্যন্ত পৌঁছে গেছে, তাদের অনেকের ক্ষেত্রেই 15 জুনের পর তাদের মন পরিবর্তন হবে, ডিভোর্সের রাস্তা থেকে আপনারা আবার রিইউনিয়নের রাস্তায় ফিরে আসবেন। এবারে চলে আসবো ব্যবসার ক্ষেত্রে। যেহেতু সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়, তাই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসে যেহেতু সপ্তম স্থানে শনি নিজের ঘরে অবস্থান করছে এবং শনির অবস্থান যথেষ্ট শুভ, সেই সাথে ব্যবসার অধিপতি গ্রহ বুধ কেন্দ্রস্থানে রয়েছে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো দিক থেকেই খুব একটা খারাপ সময় দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ জুন মাসে মালব্য যোগ, ভদ্রাযোগ, বুধাদিত্য যোগ, এই তিনটে বড় রাজযোগের কারণে জুন মাসে আপনার কোনো বড় ডিল আপনারা পেতে পারেন। সেই সাথে ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে কোনো মেশিন কেনার যোগও দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি আপনার ব্যবসায় নতুন কোনো প্রোডাক্ট আপনি লঞ্চ করতে পারেন। এর পাশাপাশি সেখানে সেল বাড়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। অনলাইনে আপনার যথেষ্ট ভালো সেল হবে, সেই সাথে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি কিন্তু যথেষ্ট ফায়দা পেতে পারেন। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে জুন মাসে আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রেরণাদায়ক থাকবে। নতুন নতুন আইডিয়া কিংবা নতুন নতুন ইনোভেটিভ কাজ আপনি করবেন, ফলে আপনার ক্ষেত্রে কিন্তু ব্যবসার দিক থেকে যথেষ্ট লাভদায়ক থাকবে। আপনার ভাগ্যস্থানে মঙ্গল আপনার সারা বছরের যে ইচ্ছে, আপনার প্রমোশন হতে পারে, আর্থিক উন্নতি হতে পারে, সমস্ত কিছুকেই কিন্তু পূরণ করার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তেমনি আপনি আপনার নিজের ভেতরকার পাওয়ার দেখাতে সক্ষম হবেন। এখানেই আপনার কিন্তু অন্যের প্রতি বদলা নেওয়ার ইচ্ছা পূরণ হবে। সুতরাং আপনারা তৈরি থাকুন, রেডি হয়ে থাকুন আপনাদের নতুন জীবনকে welcome করার জন্য। ভাগ্য আপনাদের পুরোপুরি সহায়ক রয়েছে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করেন, আপনাদের কর্মক্ষেত্রকে শক্তিশালী করবার জন্য জুন মাসের 3 তারিখ থেকে দেবগুরু বৃহস্পতি অস্তমিত অবস্থা থেকে পুনরায় উদিত হবেন, ফলে আপনার জীবন কিন্তু ফাটাফাটি হয়ে যাবে। 15ই জুন অবধি রবি আপনার কর্মক্ষেত্রে থাকবে, 12ই জুন অবধি শুক্র কর্মক্ষেত্রে থাকবে, সেই সাথে 14ই জুন অবধি বুধ আপনার কর্মক্ষেত্রে অবস্থান করবে। এই যে 15 দিনের মুহূর্ত অনেক কিছু বার্তা নিয়ে আসবে। এই সময় চাকরি পাওয়ার চান্স বাড়বে। যারা বাড়ি থেকে দূরে চাকরি করেন তাদের বাড়ির কাছাকাছি আসার সম্ভাবনা বাড়বে। 12ই জুন অবধি কর্ম সংক্রান্ত ক্ষেত্রে যাদের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল সেগুলো ঠিক হওয়ার শুরু হবে। এতদিন পর্যন্ত যারা আপনার সাথে মাইন্ড গেম খেলে আপনার কর্মক্ষেত্রকে নষ্ট করার চেষ্টা করছিল, এই ধরনের মানুষ কিংবা শত্রু আপনার জীবন থেকে চলে যাবে।
যারা যারা চাকরির পরিবর্তনের ক্ষেত্রে বড় ধরনের বদল বা পরিবর্তন চাইছিলেন, স্যালারি বৃদ্ধি হোক, সেটা দেশে হতে পারে বা বিদেশে, 14ই জুনের পর সেক্ষেত্রে সফলতা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছিল। এতদিন পর্যন্ত যে দুঃখ অপমানের মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন কিন্তু কাউকে মুখ ফুটে বলতে পারছিলেন না, নিজেই মানসিক দিক থেকে দুর্বল অবস্থায় ছিলেন, তাদের ক্ষেত্রে বলছি 14ই জুনের পর থেকে কোনো রকম জব ইন্টারভিউ কিংবা পরীক্ষা আপনার ক্ষেত্রে কিন্তু সেখানে সফলতা হওয়ার সম্ভাবনা 100% রয়েছে। এতক্ষণ আমি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম, আপনারা জানেন আপনাদের রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে আমি আগেই বলেছি যে আপনারা প্রত্যেকেই যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন প্রত্যেকের জন্মছক আলাদা, আপনাদের জন্মছকে নবগ্রহের অবস্থান আলাদা, মহাদশা কিংবা অন্তর্দশা আলাদা, আপনাদের হাতের গঠন, হাতের রেখা, হাতের গ্রহের অবস্থান আলাদা, আপনি যে বাড়িতে থাকেন সেই vastu র পজিশন, এগুলো কোনোটা সম্পর্কে আমার কিন্তু সম্যক কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে প্রেডিকশান করতাম সেটা আপনার জীবনের সাথে নিখুঁতভাবে মিলে যেত। সিংহ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে বলবো, যারা আমার এই চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন কিন্তু পেজটাকে এখনও লাইক ও ফলো করেননি তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সেই সাথে আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, আমাদের নতুন podcast channel the Debdutta show, এমন একটা চ্যানেল যা বাংলায় পডকাস্ট এবং বাংলার পডকাস্ট চ্যানেল অলরেডি লঞ্চ হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কিংবা ফেসবুক পেজকে লাইক ও ফলো করেননি, নিচে তার ডেসক্রিপশন দেওয়া আছে, সেখানে গিয়ে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করবেন, সেই সাথে সাথে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এর আগেও আমি উল্লেখ করেছি 5ই জুন ফলহারিণী অমাবস্যা, সুতরাং ফলহারিণী অমাবস্যার বিশেষ যোগে আমি যে পুজো এবং হোম যজ্ঞ করছি সেখানে যারা আপনাদের জীবনে নানা রকম সমস্যার জন্য কাজ করাতে চাইছেন তারা অবশ্যই আজকে এই নিচের নাম্বারে যোগাযোগ করুন এবং 3 জুনের মধ্যে আপনারা আপনাদের সমস্ত সমস্যা নিয়ে যোগাযোগ করুন, যাতে এই ফলহারিণী অমাবস্যায় আপনাদের জীবনে সফলতা আপনারা নিয়ে আসতে পারেন। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি ফলহারিণী অমাবস্যার দিন মা সারদা দেবীকে কোন দেবী রূপে পূজা করা হয়েছিল। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনার কিংবা আপনার পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আপনাদের জন্য এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে চলে আসবো আপনাদের শুভ রং জুন মাসে। জুন মাসে আপনাদের শুভ রং হলুদ এবং লাল। সেই সাথে জুন মাসে আপনারা কি মহা উপায় পালন করবেন? আপনাদের ভাগ্যস্থানের অধিপতি গ্রহ মঙ্গল নিজেই আপনাদের ভাগ্যস্থানে নিজের ঘরে বসে আছে। তাই পুরো জুন মাস আপনার ভাগ্যের সহায়তা যদি পুরোপুরি পেতে চান তাহলে প্রতিদিন হনুমান চালিশা পাঠ করুন, সেই সাথে প্রতিদিন মঙ্গলের বীজ মন্ত্র 108 বার পাঠ করবেন। ওম ক্রাং ক্রিং ক্রোং স্বাহ ভূমায় নমঃ। এই মহা উপায়গুলো নিয়মিত পালন করে দেখুন, আপনার জীবন পাল্টে যাবেই। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে তা জানাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব, কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন এবং podcast channel the Debdutta show. নমস্কার।